সংবাদ মাধ্যমের শিরোনামে আবারও রেল দুর্ঘটনার খবর। রেল দুর্ঘটনার শিকার হলো এক ব্যক্তি। ঘটনাটি ঘটে কোচবিহার রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, পুরানো রেল ব্রিজ দিয়ে সাইকেল চালিয়ে কোচবিহারের দিকে আসছিলেন একজন। সেই সময় ব্রিজে রেল ঢুকে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। রেলটি নিউ কোচবিহার থেকে বামনহাটের দিকে যাচ্ছিল। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি। দুর্ঘটনাগ্রস্ত লোকটি রেল ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এরপর লোকটিকে আর খুঁজে পাওয়া যায়নি। ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। সাধারণ মানুষের দাবি, রেল ব্রিজে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে। রেল ব্রিজের নিরাপত্তা দাবি করেছেন সাধারণ মানুষ। ঘটনাস্থলে আসে রেল দপ্তর ও পুলিশ।
বলুন তো।
আজকে সকাল তখন কটা হবে, এই 10:15 নাগাদ যখন ট্রেনটা দিনহাটা বামনহাটের দিকে যায়, তখন রেল ব্রিজ, হরিণচড়া তোরসা যে রেল ব্রিজটা আছে, সেই রেল ব্রিজে পাটাতনগুলো যে আছে, ওগুলোতে তো প্রায় লোক যাওয়া আসা করে সাইকেল নিয়ে এবং হেঁটে হেঁটে যাওয়া আসা করে। তো কোনো এক জায়গার লোক আজকে পারাপার হচ্ছিল, সেই সময় ট্রেনটা ঢুকে যায়। ট্রেনের ড্রাইভার অনেক বাঁচানোর চেষ্টা করেছিল, ট্রেনটা দাঁড়িয়েছিল, কিন্তু বাঁচাতে পারেনি। লোকটার সঙ্গে ধাক্কা লেগেছে ট্রেনের। লোকটা সাইকেল উপরেই ছিল, লোকটা ছিটকে নদীতে পড়ে যায়, পড়ে ভেসে চলে যায়।
লোকটাকে কি পাওয়া গেছে?
না, এখনও অবধি পাওয়া যায়নি। লোকটার পরিচয় জানা যায়নি। আমরা স্থানীয় লোক অনেকবার রেল ডিপার্টমেন্টকে বলেছি যে এখানে কমসে কম একটু একটা দুইটা সিভিক, যে রেল সিভিক থাকে, তাদের বন্দোবস্ত করার জন্য। ওরা আমাদের কোনো কথার গুরুত্বই দেয় না। স্থানীয় লোক আমরা, বারবার এরকম ঘটনা ঘটেই যাচ্ছে দীর্ঘদিন থেকে, ঠিক আছে? আমরা রেল কর্তৃপক্ষকে বলবো, ওরা যেন এই ব্যাপারটা একটু দেখে আর কি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ অনেক তৎপর। পুলিশ এসে সাইকেল নিয়ে গেল। আমরা স্থানীয় লোক অনেক দুঃখিত এই ঘটনার জন্য। আমরা জানি না কোন পরিবারের সঙ্গে এই ঘটনা ঘটেছে, পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকলো।
যখন ঘটনাটি ঘটেছিল, লোকটা কি ওই পাশ থেকে আসছিল না এই পাশ থেকে যাচ্ছিল?
ঘুঘুমারির থেকে হরিণচড়ার দিকে আসছিল। আর আমরা সমস্ত কোচবিহারবাসীকে বলবো যে এই রেল ব্রিজ দিয়ে যেন যাতায়াত না করে, কারণ এই এমনিতেই পাটাতনগুলো অনেক অনেক জায়গায় ভাঙা, কখন দুর্ঘটনা আরও ঘটবে বলা মুশকিল।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রশিদুল আলী।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি আমার।